আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। মা বাবা ভাগিনাদের নিয়ে আমি আমাদের আখ ক্ষেতে ঘুরতে গেলাম। তো সেখানে গিয়ে কি কি হলো সেই ভিডিওটাই তোমাদের সবার সাথে শেয়ার করব। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখনকার মতো টাটা, আল্লাহ হাফিজ।
দাও
আয়ান, আমরা এখন সবাই মিলে কোথায় যাচ্ছি?
খেতে গেন্দারি দাও।
আমাদের গ্যান্ডারি খেতে না? চলো।
আ উড়া উড়া উড়া
মা কত হইছে কচু শাক দেখছেন নিমা সাইড দিয়া?
উড়া দিতে
মা আরো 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 সবাই আরো আরো। কচু শাক হইছে কত দেখছেন
হ্যাঁ না না পুত্তা দি কাটে। ও পাতায় যে ভাঙ্গে
সবাই। আয়ান শুধু ঝগড়া করে আমাদের সাথে, সবার সাথে না আয়ান?
হাই,
হাই, আসো। ভাগ্য করে দুইটা ভাগিনা পাইছি, ফাজিল নাম্বার ওয়ান আর টু না?
আমার কি জন জনের কি মুটু পাতলে জনের কি যে চামচা বানাই দিচ্ছে ওয়ান টু জনের চামচা নাম হচ্ছে ওয়ান।
তার থেকেও বড় ফাজিল তোমরা, বুঝছো? ফাজিল নাম্বার ওয়ান।
হ্যাঁ ভাই দিবা
দেখছো দেখছো কেমন করে ফাজিল।
দাদা বড়
আলবিন কই যাও আলবিন?
আমার মতন জুতা নানার ক্ষেত্রে
নানার খেতে।
ওই পোলাটার জুতা আমার পুরা আমার ভাইয়ের দেশে যে জুতা এনেছে না পুরা সেম টু সেম। আমার ভাইয়ের জুতা দাও
আল্লাহ কত মাছ এই পুকুরে রে আলবিন। দেখ ওই যে ওই যে ওই যে ওই যে এক ঝাঁক কালা কালা, ওই যে কানা নাকি তুমি দেখো না চোখে?
কই কই কালা? ও দেখছি দেখছি আমি
হুম,
ওই যে মাছটা বড় হয়েছে।
ওই যে ওইদিকে। আমরা এখন আমাদের আখ ক্ষেত দেখতে যাচ্ছি।
আজকাল কি হয়েছে
যাও হাঁটো হাঁটো।
বাস্তব তো আমরা যাই
এই যে পুঁই শাক দিয়ে ভরা, মাশাআল্লাহ। দেখো সবাই ঢেঁড়স ফুল,
একদিন ভালো বাড়ি ভালো বাড়ি
দেখো সবাই চিচিঙ্গা গাছ।
আমি।
মাশাআল্লাহ, দেখো সবাই কত সুন্দর এখানে পুকুর কাটা হয়েছে। আর দেখো এই তো মাশাআল্লাহ কত বড় একটা চিচিঙ্গা হয়েছে এই গাছটায় মাশাআল্লাহ। দেখো সবাই, দেখো সবাই কত সুন্দর না চিচিঙ্গা হয়ে রয়েছে। এখন আমরা যাই আমাদের খেতে। ডেঞ্জারাস রাস্তা, দেখো কি কাদা দিয়া ভরা। দেখো সবাই কি ডেঞ্জারাস রাস্তা, আল্লাহ আখ ক্ষেত দেখার শখ মিটে যাইতাছে। দেখো এর জন্যই আমার বোনরা আসে নাই বুঝছো। আমি ভাবলাম যে একটু দেখে আসি, আবার কবে না কবে আসি গ্রামের বাড়িতে, যাই একটু আখ ক্ষেতগুলো দেখে আসি। তো দেখো কি অবস্থা রাস্তার, আল্লাহ অনেক কষ্ট। দেখো সবাই, দেখো দেখো কি কাদার মধ্যে, আল্লাহ গো শেষ, আজকে শেষ। দেখো এত কষ্ট কইরা আল্লাহ জীবনটা তেজপাতা হয়ে গেল এই কাদার মধ্যে। ভালোই তো হইছে মাশাল্লাহ, প্রথমবার এই ভালোই মোটা মোটা হইছে আখগুলা। আল্লাহ গো পাবে তো হয়ে গেল গো আব্বা, ভালোই তো হইছে মাশাল্লাহ। আব্বা পোকা হইতেছে দেখি, আব্বা এই যে পোকা, দেখো বাবা পায়ের হাল দেখো, দেখো দেখো, হ্যাঁ এই যে দেখো দেখো আমারটা দেখো কেমন আয়ান, ক্ষেত দেখো, আখ ক্ষেত দেখো, এই যে দেখো,
I high, আমাদের দেখাও। ভালো দেখতেছি। উই
পড়ে যাইও না আবার বাবা। আল্লাহ রে আমার অবস্থা খারাপ বাবা রে। পা
হ্যাঁ গেন্ডা
এটা হলো আগা কেটে রাখছে। এই দেখো আখ ক্ষেত দেখো তুমি, তুমি খালি
হ্যাঁ আচ্ছা গাইতে মানে দিয়ে দেবো
দাঁড়াও দিব না কাইটা তোমারে।
সামনে।
মা ভালোই কিন্তু হইছে মাশাল্লাহ প্রথমবারে না, আঙ্গ ওই ক্ষেতের থেকে পুরান ক্ষেতের থেকে।
না না আমার কাছে যাবো না।
দেখো সবাই মাশাআল্লাহ আমাদের ক্ষেতের আখ ভালোই হয়েছে প্রথমবারে। দেখো কত মোটা মোটা মাশাআল্লাহ। এই যে এই যে এই যে মাশাআল্লাহ, এই যে এই যে মা দেখেনি কত মোটা।
এই যেটা পুরা দে।
হুম, এইটা দেখেন, এই যে এটা দেখেন,
এটা তো
এরম এরম মোটা ওই খেতাঙ্গ পুরাটাই আল্লাহ।
এই দেখেন
পুরানো খেতে
আর মোটা
মা ওই খেতে কোন জায়গা এই জায়গা দিয়ে যাবো। আল্লাহ গো আল্লাহ, কাদা কুদা দিয়ে অবস্থা খারাপ।
বৃষ্টির দিন যে
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আখের।
কি সুন্দর শাক
শাক তোলা লাগবো না এখন আর।
এডি কেন যে
এই যে আখ আখ আখ।
এডি অঙ্গ
ডাইন সাইডে যা দেখো তখন
নিচে
এখন কোন দিক দিয়ে যাবো মা? এই দিক দিয়া। আজকে গেছি কাদায় শেষ, আজকে কাদায় শেষ।
ওদিক দিয়ে বাইরে যাম আমরা। এ হো পায়ে যাও কাজে তারা। উমা
ডেঞ্জারাস। মাশাআল্লাহ সবাই আমাদের আখ ক্ষেতটা দেখে মাশাআল্লাহ বলতে একদমই ভুলবা না, কেমন? দেখো সবাই। আর আমার তো পা জামার অবস্থা একদমই খারাপ হয়ে যাচ্ছে কাদায়, বুঝছো? সমস্যা নাই, ধুয়ে ফেলবো বাড়িতে গিয়ে। দেখো এই তো বিকালবেলা না এসে ভালোই হয়েছে, সকালবেলা এসে গোসল করার আগে। ও মা, এই যে এই জায়গার থেকে আবার আরেকটা ক্ষেত না?
ওইটার থেকে আবার এই যে সামনেটা থেকে
এটা পরে লাগানো হয়েছে না আব্বা? এটা আবার একটু ছোট আছে না বড়ই? এটা একদম চিকনা চিকনা হয়েছে মা, দেখেনি? যান যান যান, হাঁটেন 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 হাঁটেন, তাড়াতাড়ি হাঁটেন। ইস, আয়ানে ছিটতেছে পাতা মা, দেখেন না? নানার খেতে কাজ করতেছে না আয়ান? আয়ান দেখো সবাই আমাদের এই ক্ষেতের আখগুলো একদম চিকন চিকন।
তোমার ইয়ে লাগতেছে জামাতে।
আর দেখো সমস্যা নাই লাগুক। আর দেখো এই যে আয়ানে, আয়ানের নানুর ক্ষেতের পাতা ফেলতেছে। আয়ান তুমি দেখি কি ছিড়ো, তুমি তুমি কোনগুলা ছিড়ো? এইগুলা না, ওই নিচের পাতা ছিড়ো আয়ান, এই নিচের গুলা, এই যে পাকাগুলো।
এই যে এটা মাংবো।
অন
মা সরেন তো দেখি যাই মা, আজকে আমার জামা কাপড়ের অবস্থা অনেক খারাপ হয়ে গেল।
হাঁটো
আরে চিল্লাই কি রে আয়ান,
আলা আমার সামনে দিতে আমি একলা।
যা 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 সামনে যা তুই।
আইরে
আল্লাহ অবস্থা খারাপ, পায়ের নখ ব্যথা হয়ে যাইতাছে গা।
আমার পা ডুবাই যাবে।
বাবা রে, পা একবারে ভিতরে জায়গা।
আ আ ভিতরে যায়।
আল্লাহ রে বাবা রে বাবা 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 বাবা, আরে যা। আল্লাহ গো আল্লাহ, কি ভয়টাই না পাইলাম। আল্লাহ গো, ডেঞ্জারাস রাস্তা, সব কষ্ট করা লাগলো কার লিগা? মার লিগা। মা জানে যে রাস্তাঘাট এমন, তারপরে দেখো সবাই কি ডেঞ্জারাস রাস্তা, দেখছো? দেখো কাদা আর কাদা। আল্লাহ গো আল্লাহ। দেখো সবাই তাল পড়ে আছে একদম, যেখানে সেখানে তাল পড়ে থাকে, ভালো ভালো তাল কেউই খায় না আমাদের দেশে, বুঝছো? এই দেখো কত তাল, একদম ফ্রেশ ফ্রেশ তাল, কেউই খায় না। দেখো বাঁশের ঝোপ, দেখো অবস্থা খারাপ, অবস্থা একদম খারাপ। পায়ের অবস্থা দেখো, কাদা দিয়ে একদম। এখন আমরা এই পানি দিয়ে যাব না আয়ান?
জি
আল্লাহ গো আল্লাহ, আয়ান তো ভালোই যাইতেছে। আর আলবিনে আব্বা আপনি আলবিনে কুলে নেন। দেখো পানি, আল্লাহ গো। থাক আমি এটা পার হওয়ার পর আবার ফোনটা অন করবো না, পার হই ডেঞ্জারাস রাস্তা, ফোন পড়ে গেলে আমি বকা খাবো অনেক। দেখো শেষ, I am finish. আল্লাহ গো, আমরা পানি পার হয়ে গেছি, এখন আবার কাদা। দেখো অবস্থা একদমই খারাপ। আয়ান, আয়ান তোমার ফিলিংস কেমন বাবা?
আমার পানি দিয়ে সেই লাগছে,
সেই লাগছে, তুমি তো কুলে আসছো তোমার নানুর, সেই তো লাগবেই।
এবার দুধ দিতে মন চাইছিল।
আল্লাহ রে বাবা রে বাবা, শেষ, পাও ব্যথা করতেছে, বান্ধ।
কেন বন্ধ
দেখো সবাই আয়ানের পায়ের অবস্থা কি হয়েছে। আয়ান দেখো আমার জামা চলে।
তোমার তো জামা হইতেছে। দেখো আমার নানু আমার পাও কেটে ফেলছে, ইচ্ছা করে না, কারণ
আরে যাও যাও হাঁটো, তুমি দেখা হাঁটবা না? নামো নামো নামো।
আমি তো দিতে পারছিলাম।
বলতেছে আমার নানু আমার পাও কেটে ফেলাইছে। আল্লাহ গো আল্লাহ। একটা এসে পড়েছি আমরা আমাদের আখ খেতে। আল্লাহ গো, চান্ডা শেষ। কাগো লাগে যাইবা আয়ান?
আমি তোমার লাগে না না লাগে,
আমার সাথে? আচ্ছা আমার সাথে যাইবা আয়ান।
তুই যাবি না?
আয়ান কার সাথে যাবা?
তোমার লাগে
আচ্ছা ঠিক আছে। এই দেখো আমাদের আরেক ক্ষেতে রাখ, মাশাআল্লাহ অনেক মোটা হয়েছে দেখো, মাশাআল্লাহ। আয়ান খাবা তুমি আখ? দেখো হ্যাঁ দেখতেছি মা, এই যে মাশাআল্লাহ ভালোই হয়েছে।
কাটো।
এই যে মোটা মোটা একদম বড় বড় ইয়ে।
আখ ক্ষেতের আখ আমাদের মাশাআল্লাহ। হুম হুম দেখতেছি। দেখো সবাই মাশাআল্লাহ আমাদের এই ক্ষেতের আখ বিক্রি করা হয়েছে, আবার যেগুলো ছিল সেগুলো বড় হয়ে মোটা হয়েছে। এই যে একবার বিক্রি করা হয়েছে, বুঝছো? তিন বছর থাকে এক ক্ষেতের আখ, মানে আখ কাটার পরে যেগুলো থাকে সেগুলো আবার বড় হয়ে যেমন হয়ে যায়, বুঝছো সবাই? এই যে দেখো মোটা মোটা আখ হয়েছে এবার। এগুলা কিন্তু আমি আগের ভিডিওতে দেখাইছি যে আখগুলো, সেগুলো না, এগুলো হয়েছে নতুন হয়েছে সেগুলো, বুঝছো? ওই ক্ষেত বিক্রি করা হয়েছিল, তারপরে এগুলো হয়েছে মাশাআল্লাহ। আর ওইগুলো তো অনেক চিকন ছিল, এখন মানে ওইগুলা কাটার পরে এগুলো একটু মোটা মোটা হয়েছে মাশাআল্লাহ। দেখো সবাই, অনেক দূর যাওয়া সম্ভব না, এই পর্যন্তই থাকি। আলবিন আয়ান এখানেই থাকি বাবা, আর যাবো না, চলো চলো, ভয় করে পোকামাকড়।
মানে আর ভিডিও করবো না।
হ্যাঁ অনেকখানি সেই মাথা পর্যন্ত যাওয়া সম্ভব না, এখানেই থাকি। দেখো সবাই আমাদের ক্ষেতের আখ, এই দেখো কত মোটা মোটা আখ, এই দেখো, এই যে দেখছো সবাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরো
এই দেখো প্রচুর মোটা মোটা এক একটা আখ।
আরো আরো আরো
আরে বাবা হাঁটতেছি তো, দাঁড়া।
কি দেখো না না মা, এটা কি?
আল্লাহ গো ভয় লাগে মা। মাশাআল্লাহ অনেক মোটা। এই যে এইটাও, হ্যাঁ দেখি দেখি।
এই যে এটা কি? ও ইস, তোমার ক্যামেরায় কত মাটি লাগছে।
আচ্ছা থাক, যাইবো ওখানে, সমস্যা নাই।
আজকে পানির ভিতর দিয়ে আমার আমার নানা ডুবাইতে ডুবাইতে আনছে, খাতা খাটাইতে খাটাইতে।
আহারে বেচারা বেচারা, ও বেচারা দেখি তাকাও বেচারা, বাবা তাকাও।
পায়ের অবস্থা কি
আমার পায়ের অবস্থা দেখো তুমি কি হয়েছে, জামা কাপড়ের অবস্থা।
দেখছি পায়টা
হ্যাঁ দেখি বাবা তাকাও একটু।
দেখছি একটা কত।
তোমার এটা ভাল লাগছে? এটা কাটতে বলবা তোমার নানুকে?
না না না, ওই যে ওইটা।
এটা কাটতে বলবা? এটা কাটতে বলবা?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে। আয়ান তাকাও, আলবিন তাকাও বাবা, তাকাও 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 আমু তাকাও, এই যে হাসি স্মাইল, সুন্দর করে তাকাও।
কি করতে চাস তুই?
মা আবার কাটতে কইতাছে, মোটা দেখে একটা।
মোটা কাটছিল এখানে তুই?
এই কাটছে না, এত কাটা লাগবো না, আবার হাঁটেন। তোমরা আগে এগুলাই খাও, পরে আবার নিয়ে দিতে পারবো না তোমার নানু।
কই কই উদি যাও, দুইটা গেন্দারি কই?
ওই যে একটা ওইখানে একটা মোটা মোটা দেখছো? আসো আসো আলবিন আসো, হাঁটো চলো।
ওই দুইটা গেন্দারি কই? আমার নানা কি
হ্যাঁ মা, বাঁশের মতো মা গো মাশাল্লাহ, অনেক মোটা মোটা এই যে। হুম দেখছি মা,
অনেক মোটা। এই যে আমার হাতে ছিল, আমার হাতের থেকে মুড়া দেখো, ওর হাতের থেকে মুড়া বেশি।
হুম দেখি তাই না। আর এই যে এইটা দেখো, এইটা আর আলবিন, এই যে এইটা দেখো, এইটা এইটা এই যে এইটা ধরে দেখো, তোমার হাতের মতো মোটা এটা দেখছো?
হুম,
দেখি বাবা, বাবা আবার ধরো, আবার ধরো,
আহ, আমার এটা লাগাই না।
তোমার হাতের থেকেও মোটা না?
আরে
আরে বাবা ধাক্কা দিস না বাবা, আরতেছি তো। ও খালি ধাক্কা ধুক্কা দেয়, পানির ভিতরে দেখে হাঁটা লাগবো না, পা এমনি ব্যথা হয়ে গেছে।
না গো, আমার দোষে আগা
যা যা
মারি দিয়ে তলাই বাগটা রে, এই ছোট নেই তোমার রাতে তো নেই, যদি মারি দিয়ে তলাই নিতে সাপটা।
যাও যাও, দাও দাও, দেয় না আব্বা। দেখো সবাই, এটা কি একদম বাঁশের মতো, বুঝছো? আমি তো ভাবছি যে এটা বাঁশ, এখন দেখি যে আখ। আল্লাহ, বিশ্বাস করো এত মোটার আখ আমি আমার জীবনও দেখি নাই। দেখো দেখো আমার হাতের সমান, আমার নখের মানে আমার এই হাতের কবজির মতো। দেখো পাশ কত, অনেক মোটা, আল্লাহ রে অনেক ভারী। চারিদিকে শুধু পানি আর পানি। আল্লাহ, দেখো সবাই, আমার হাত আর এই আখ এক মতো, দেখছো কি মোটা। আল্লাহ।
বাবা।
হুম, নাল বিনের রাতেরটা বেশি মোটা।
ওই যে।
ও হয়, আয়নের রাতেরটা বেশি মোটা।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমাদের আখ ক্ষেত ঘোরার ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।